আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। আজকে কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো।
অনেক পূজা কালেকশন আছে সব।
এগুলোর উপর কিন্তু দুই থেকে তিনশো টাকার ডিসকাউন্ট থাকবে আজকে প্রত্যেকটা ড্রেসে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখাবো, একদম মানে কাজে পরিপূর্ণ, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অর্গ্যানজার ভিতরে আছে, স্টোন প্লাস হচ্ছে মিরর করা, সম্পূর্ণ কাজ করা পুরো বডিটা। এটার প্যানেলটা দেখেন ফুললি গর্জাস, প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে কাজ করা, ওনাটা অর্গ্যানজা। প্রাইস কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে মোট চারটা,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে দুই থেকে তিনশো টাকা কমে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে দোপাট্টা, পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আসলে এই রেঞ্জে এই প্রোডাক্ট পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। এই হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড কালার, এটাও সুন্দর দেখেন। সবগুলো কালার কিন্তু স্ট্যান্ডার্ড, যেটা নেবেন সেটাই ভাল লাগবে। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পূজা স্পেশাল চমৎকার একটা গর্জিয়াস ড্রেস থাকবে। এটা সম্পূর্ণ বডিটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতাটা র্যাফেল করা আছে, এটা নেক পোর্শনেও কিন্তু র্যাফেল করা, পুরো প্যানেলের র্যাফেল পাচ্ছেন। একদম গর্জিয়াস কাজের একটা ড্রেস। প্যান্টটা হবে কন্ট্রাস্টে, মানে সুতার কাজের সাথে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই সুন্দর, মানে বডি হবে হোয়াইট, জাস্ট হচ্ছে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে অনলি
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, একদমই ভাইরাল একটা ড্রেস দেখাবো। এটা দেখেন এত গর্জিয়াস, পুরো বডিটা কিন্তু কাজ ছাড়া, মানে কাজ করা, কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এটা হবে কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফন। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে থাকবে, এটার ওড়নাটা হবে কন্ট্রাস্ট। প্রাইস কত ভাই এটার?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা এটার?
কালার এটা একটাই,
একটাই। ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু ভাইয়া আরও কমাই দিবে প্রাইসটা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, একদমই নতুন একটা ডিজাইন, চিনন জর্জেটের ভিতরে আছে, প্যান্টটা শাইনিং সিল্ক। এ হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ, মানে একদম রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি ড্রেস।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, মানে এই ড্রেসগুলো কন্ট্রাস্টেই আসে তাই না?
হ্যাঁ, কন্ট্রাস্ট।
এই যে এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কি সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ কত আছে এগুলো?
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে শর্ট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, মানে একটা মিডল পোর্শনে থাকবে আর এটা হচ্ছে মেরুন থাকবে মিডলে, অন্যটা আবার ব্ল্যাক থাকবে। প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাক্সারি শিফনের খুব সুন্দর একটা পাকিস্তানি ভার্সন দেখাবো। এটা কিন্তু all over sequence plus embroidery কাজ করা, দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস। এটা প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এ হচ্ছে দোপাট্টা, ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার তিনটা এটা,
তিনটা কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কিন্তু গর্জিয়াস। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। ওকে, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার হবে, মানে হট পিঙ্ক কালার এটা। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এখন এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, আরেকটা ভাইরাল ডিজাইন দেখাবো, এটাও কিন্তু একদম অনলাইন ট্রেন্ডি একটা কালেকশন।
এটা মাঝখানে থাকবে মাস্টার্ড, সাইডে টরে,
আচ্ছা, এটা কিন্তু সাইডে টরে থাকবে, একটা মিডলে হচ্ছে মাস্টার্ড থাকবে, আর একটা হচ্ছে টরে থাকবে। এই যে এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু ভাইরাল একটা কালেকশন, দেখেন কালারগুলো দেখবেন, সবগুলো কালার সুন্দর।
এটা হচ্ছে এটা হচ্ছে ওইটার উল্টা, মাঝখানে টরে, সাইডে মাস্টার্ড।
আচ্ছা আচ্ছা, আর এটার মানে প্যান্টগুলো কিন্তু এই এই সাইডের সাথে কন্ট্রাস্টে আসবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও কিন্তু স্টোন করা আছে।
এটা হচ্ছে
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
এটাও ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর শিওর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। ওকে আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেটের ভিতরে সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন। মানে এটা কিন্তু কাজের কোনো কমতি নাই, পুরো বডিটা কাজ করা হবে, স্টোন করা আছে ইন্ডিয়ান জর্জেট। এটা কিন্তু প্যান্ট হবে শাইনিং সিল্ক, সবগুলো ড্রেস কিন্তু ফোর পিস। প্রাইস কত এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল তিনটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
ভিউয়ার্স এগুলো যেহেতু ভারী কাজের ড্রেস, এগুলো চুয়াল্লিশ মানে প্লাস বডি কিন্তু হয় না। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
এটা লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, দেখেন এটাও সুন্দর এবং গর্জাস একটা কালার কিন্তু। এই যে এই হচ্ছে ল্যাভেন্ডার কালারটা সুন্দর, এটা স্টোন করা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা, এটাও হবে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, এটাও কিন্তু পার্টি একটা ড্রেস, একদমই রিজনেবল একটা প্রাইজে। এটা প্যান্ট দেখেন, টোটালি কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড কোয়ালিটি দেখিয়েছি। প্রাইস কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। এটার লাস্ট অন হচ্ছে মেরুন কালারটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চল্লিশ,
এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।